বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ, এদেশে জঙ্গি হামলার কোনো শঙ্কা নেই বলে দাবি করেছেন র‍্যাবের মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। আজ সোমবার ২০১৬ সালে হোলি আর্টিজানে জঙ্গি হামলায় নিহতদের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে গুলশান মডেল থানার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি।
আপনারা জানেন যে 2016 যে এই দিনে, এটা একটা বিয়োগান্তক দিন আমাদের জাতীয় জীবনে, ক্যাটাস্ট্রফ। আপনারা জানেন যে ওই দিন গুলশানের যে হোলি আর্টিজান বেকারিতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল এবং সেখানে আপনারা জানেন যে 17 জন বিদেশি সহ এবং আমাদের দুজন পুলিশ কর্মকর্তা, আজকে যাদের জন্য আমরা এখানে এসেছি, যাদের প্রতি শ্রদ্ধা জানাতে, ওসি সালাউদ্দিন এবং এসসি রবিউল, তারা ওই ঘটনায় নিহত হয়। এবং পরবর্তীতে আপনি যথাযথ বলছিলেন যে র‍্যাব, পুলিশ এবং অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী একসাথে একযোগে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জঙ্গি আস্তানাগুলোতে অভিযান চালায় এবং সেখানে গোয়েন্দা অনেক অনেক আস্তানা তারা ধ্বংস করতে সক্ষম হয় এবং জঙ্গিদেরকে আটক করতে এবং আইনের আওতায় আনতে সক্ষম। তো এই ফলশ্রুতিতে যেটা হয়েছে যে আপনারা জানেন যে এখন আমরা কোনো জঙ্গি তৎপরতা ওইভাবে আমরা খুব সুস্পষ্ট আমাদের কাছে কোনো ইয়ে নাই, তথ্য নাই এবং পরিস্থিতি এখন অনেক অনেক আমি বলবো যে অনেকটাই নিয়ন্ত্রণে। শুধু তাই না, আমি এটা দাবি করতে চাই যে Bangladesh is the safest country in the world. এখন এই ধরনের কোনো শঙ্কা আমাদের মধ্যে নাই। তো র্যাবের যে সফলতার কথা বলছিলেন, র্যাব আপনি জানেন যে সেই 2004-এর এদের সূচনা লগ্ন থেকেই র্যাব আসলে জঙ্গি, উগ্রবাদী, উগ্র মৌলবাদ, উগ্র জঙ্গিবাদ নিয়ে কাজ করে আসছে এবং তারা সারাক্ষণই আমাদের সারাক্ষণই কিন্তু এই বিষয়ের উপর কিন্তু নজরদারি রয়েছে। আমি বিশেষ করে যেটা বলতে চাই, আপনার সেই 2016-র যে সন্ত্রাসী যে হামলা হয়েছিল, তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই র্যাবকে আধুনিকায়ন করা, আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা এবং আপনার তথ্য প্রযুক্তির সমন্বয় ঘটিয়ে আমি বলবো যে র্যাব এখন একটা আধুনিক, দক্ষ এবং পেশাদার বাহিনী। এবং আমাদের যে সক্ষমতা রয়েছে, আমি আপনাকে শুধু এই কথা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো উগ্র মৌলবাদ বা উগ্র জঙ্গিবাদ, সন্ত্রাস কখনোই এই দেশে কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আমাদের সেই সক্ষমতা রয়েছে এবং আমরা সার্বক্ষণিক সে নজরদারি করছি এবং এরা কোনোভাবেই এই জঙ্গিবাদ ও উগ্র মৌলবাদ কখনোই এই দেশে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না।
একটা দল এখনো মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করে, আনসার আল ইসলাম।
এবং সেই সঙ্গে আপনি জানেন যে আদালত পাড়া থেকেও দুই জঙ্গি ছিনতাই ঘটনা ঘটেছে এবং তাদের হদিস এখনো মিলল না। এটা আপনারা কতটা গুরুত্বের সঙ্গে দেখছেন?
হ্যাঁ, আমরা definitely we are very closely monitoring. এবং আপনারা জানেন যে গত সপ্তাহে কিন্তু চিরাং ওখান থেকে কিন্তু তিনজনকে এরকম সদস্য তাদেরকে কিন্তু ওখানে আটক করা হয়েছে এবং আমরা সার্বক্ষণিক আমরা কিন্তু নজরদারি করছি। এবং আমরা সেটা শুধুমাত্র যে ফিজিক্যাল তা না, আমি বলবো যে আপনারা জানেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ওরা নানানভাবে নানা প্রচারণা করার চেষ্টা একসময় করেছে, বা আপনার বিভিন্নভাবে যোগাযোগের যে তাদের মাধ্যম, আপনারা জানেন যে ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে। আপনারা জানেন যে সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি। আমরা শুধুমাত্র ইয়ে না, আপনার ফিজিক্যাল না, ভার্চুয়াল ওয়ার্ল্ডে আমাদের নজরদারি রয়েছে। সো আমি আপনাদের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশে আর কখনোই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনোই হবে না।